বলবা তোমার মতো মেয়ের জন্য আমার মতো বীর পুরুষ নয়, তোমার জন্য পিটিএতে হিজড়া ছাড়া সেকেন্ড কোনো অপশন আমার কাছে নাই। আরে যে মেয়ে আমার নবীকে ভালোবাসতে পারে না, সে তোমার বাড়ির বউ হওয়ার যোগ্যতাই রাখে না। বলো। আবু বকরের ভালোবাসা এত কঠোর, এত বিশাল, জীবন দিবে, বাট নবীর গায়ে একটা চিমটি লাগবে সহ্য করতে পারবে না। সুবহানাল্লাহ বলবেন আপনারা সবাই। আচ্ছা আপনারা তোর বিয়ে হবে না কিন্তু, আচ্ছা ধরো তো ওর বিয়ে কি অত বাচ্চা মনে হচ্ছে? আচ্ছা ঠিক আছে। আচ্ছা প্রিয় ভাই আমার, একজন উঠে গেছে, আপনারা কি কেউ উঠবেন নাকি? একটা তাকবীর দেন, নারে তাকবীর। পাহাড়ের কাছে নবীজি পৌঁছে গিয়েছে আবু বকরের সাথে। পাহাড় হচ্ছে বিশাল উঁচু পাহাড়, হেঁটে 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 উঠতে হবে। তো আবু বকর বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি থাকতে আপনার কোনো কষ্ট করতে হবে না, আপনি আমার পিঠে উঠেন, আপনাকে আমি নিজে নিয়ে গিয়ে গার সওর পর্যন্ত পৌঁছায় দিব। সুবহানাল্লাহ বলবেন না আপনারা? তবে পিঠে নেওয়া মানে কেমন, আমাকে না দেখলে আমি বোঝাইতে পারবো না। একটা হচ্ছে বাচ্চাদেরকে আমরা তুলি ঘাড়ে, আর একটা হচ্ছে ঘাড়ে থাকে এমন করে দুই হাত আর দুই পা থাকে দুই দিকে। দেখবেন মাঝে মাঝে যুবকরা মাকে ওমরাহ করায়, তাওয়াফ যখন করায় পেছনে ঘাড়ে তুলে নেয়, অর্থাৎ ঘাড়ে এমন করে মা জড়াই ধরে আর মায়ের পাটা ঠিক এই মাজা বরাবর থাকে। কথা কি বোঝা যায় নাকি যায় না? নিয়ে একদম গারে সৌরের প্রবেশ পথে পৌঁছে গিয়েছে, নামাই দিয়েছে। বলছে, ইয়া রাসূলুল্লাহ একটু অপেক্ষা করেন, আমি যাব আর আসবো। ভেতরে গিয়েছে, পুরো গুহাটা পোকা মাকড় বিচ্ছু ময়লা দিয়ে ভরা। আবু বকর সব পরিষ্কার করেছে, যতগুলো ফুটা ছিল পাগড়ি খুলে জুব্বা খুলে সবগুলো ফুটোকে বন্ধ করেছে, একটা ফুটা জাস্ট বাকি থেকে গেছে। নবীজি আসেন, আপনার জন্য গুহাটা প্রস্তুত আছে। নবীজি আসছে, আবু বকর তার দুই হাঁটুটা এমন করে বিছিয়ে দিয়েছে, বলছে, ইয়া রাসূলুল্লাহ আপনি আমার কোলে শুয়ে যান। নবীজি কোলে শুয়ে গেছে, আবু বকর তার ডান পাটা দিয়ে, এই যে পায়ের তালু, এটা হচ্ছে পায়ের তালু, এমন করে দিয়ে গুহাটা আটকে রেখেছে। এত time। কিছুক্ষণ পরে সাপ আসছে, সাপ এসে গুহার মুখ বন্ধ রেখে আবু বকরের পায়ের তালুতে এমন করে কয়েকবার ছোবল দিয়েছে।
আর বিষের যন্ত্রণায় আবু বকরের চোখ মুখ গা হাত পা লাল হয়ে গিয়েছে, কিন্তু একটা মুহূর্তের জন্য চিৎকার করে নাই, কারণ যদি আমার নবীজির ঘুম ভেঙে যায় এটা আমার বেয়াদবি হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? কিন্তু একটা পর্যায়ে গিয়ে যন্ত্রণা তো বেশি বেড়ে গিয়েছে, দুই চোখ দিয়ে এক ফোঁটা পানি বের হয়ে নবীর কপালে পড়েছে, নবীর ঘুম ভেঙে গেছে। এ আবু বকর, তোমার কি হয়েছে? তোমার চোখ লাল কেন? তোমার হাত লাল কেন? আবু বকর বলছে, ফিদাকা আবি ওয়া উম্মি ওয়া কলবি ওয়া রূহি ইয়া রাসূলুল্লাহ, হে রাসূল, আপনার জন্য আমার জান কোরবান, বাবার জান কোরবান, মায়ের জান কোরবান, আমাকে সাপে কামড়ে দিয়েছে, ডাকলো না কেন? বলছে, নবী হে, আমি আপনার ঘুমটা ভেঙে যাবে বেয়াদবির জন্য বিষের জ্বালা সহ্য করেছি, আপনাকে আমি ডাকতে যাই নাই। সুবহানাল্লাহ বলেন না আপনারা? এবার নবীজি দুই হাত তুলেছে, গায়ে সরে এমনি দেখেন আমার দিকে, দুই হাত তুলে বলছে, আল্লাহ, আমি আমার বন্ধু আবু বকরের উপরে খুশি আছি, আল্লাহ তুমিও খুশি হয়ে যাও। সঙ্গে সঙ্গে জিবরাইল আসছে, ডাক দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে সংবাদ দিয়েছেন যে আল্লাহ আবু বকরের উপরে খুশি হয়ে গেছে, জান্নাতে আবু বকরকে আপনার ডান হাতের সঙ্গী বানিয়ে দিয়েছে। এবার আপনি আবু বকরকে বলেন যে আবু বকর, তুমি কি আল্লাহর উপরে খুশি আছো কিনা? এত আস্তে বললেন, জোরে বলে সবাই সুবহানাল্লাহ। এবার বলেন তো আমার প্রিয় ভাইয়েরা, এই যে কঠিন মুহূর্ত, গারে সৌরের মধ্যে রয়েছে বিশাল অন্ধকার পাহাড়, ওই জায়গায় নবীর সঙ্গে আছে একজন, তিনি কে? একটু পর কাফেররা আসছে, যখন অ্যাটাক করতে আসবে একদম গারে সৌরের গেটে ঢুকে গিয়েছে। তাদের আসার আগেই আল্লাহ দুইটা কাজ করেছে। এক, পুরো গুহাটা আল্লাহ তাআলা মাকড়সার জাল দিয়ে ভরে দিয়েছে, আর প্রবেশ পথে কবুতর ডিম পেড়ে বসে আছে। তো কাফেররা যখন অ্যাটাক করবে, আবু বকর থর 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 করে কাঁপছে। এই বুঝি নবীর জান হারিয়ে যাবে, এই বুঝি আমরা বিপদে পড়লাম। আল্লাহ রাসূল বলছেন, নো, লা তাহজান, লা তাহজান, ইন্নাল্লাহা মা'ানা। আবু বকর ভয় পেও না, ভেঙে পড়ো না, মাথায় রাখো আমরা দুইজন নেই, আমাদের সঙ্গে। এবার কাফেরদের সর্দার বলছে, এই বেটা, তুই কই নিয়ে আসছিস? এই গুহার মুখ তো মাকড়সার জাল দিয়ে ভরা, এই মাকড়সার জালটাই প্রমাণ করছে এটা নবীর জন্মের আগের মাকড়সার জাল, আর এখানে নবী থাকবে না, বের হ।
তারা ওখান থেকে বের হয়ে গেছে। আবু বকরের প্রাণটা ফিরে আসছে। আবু বকর বলছে, হে রাসূল, এবার আমি বুঝে গেছি, রাখে আল্লাহ মারেকে, মারে আল্লাহ। তাহলে এবার দুই হাত তোলেন সবাই, সবাই দুই হাত তোলেন। প্রিয় ভাইরা আমার, দুই হাত তোলেন, কেউ যেন মিস না যায়। আমি এসেছি এখানে ঠিক 11টা 2 বাজে যখন, এখন বাজে 12টা 15, 1 ঘন্টা প্রায় 10 মিনিটের কাছাকাছি হবে। আমি কেন এই কথাগুলো বলছি? একটা কারণ, হাত উপরে রাখবেন, একটু সময় দিবেন আমাকে, হাত একটু উপরে রাখেন, একটু পরে। আমি বলছি এই জন্য প্রশ্ন করতে চাই। আমাকে বলা হয়েছে রুমালটা দেওয়ার জন্য, আমি রুমালটা ছাড়া অন্য কিছু করতে পারি না, কোথাও আমি করিও না, এটা আমি এখানেও করতে চাই, তবে ওয়াদা করতে হবে আমার সাথে। বলেন সবাই, হুজুর। না, এটা ওয়াদা হয় না। আর একবার জোরে, হুজুর আমরা আপনাকে, জোরে বলেন তো, ওয়াদা দিলাম। এটা কি জোরে সাউন্ড হইল? ওয়াদা দিলাম, আজ দোয়া না করে আমরা কেউ বাসায় ফিরে যাব না। এবার আওয়াজ করে দুই হাত করে বলেন তো ইনশাআল্লাহ। হাত নামান। যেহেতু ফজরের নামাজটা আমাদেরকে পড়তে হবে, 5টা টপিক নয়, 5টা পয়েন্ট নয়, একদম বউ থাকলে বউ পালায় যাবে কিন্তু, বলে দিলাম একেবারে। বসে বলো, কেউ যাবেন না প্রিয় ভাইরা। না রে, দেখবে। আমি লাস্ট এটা বলেই আমরা দোয়ার দিকে যাব। একদম লাস্টের কথা বলতে চাই। কিয়ামতের দিন বান্দার সঙ্গে আল্লাহর সম্পর্ক কেমন হবে এটা বলেই দোয়া হবে। আমার দুই হাত দেখেন তো, বলেন তো, কিয়ামতের দিন আমলনামা হবে দুই ভাগে, এক হচ্ছে ডান আমল আর এক হচ্ছে, এই যে কথা বলেন না, ডান আমল বাম আমল। এবার উত্তর দেন তো সিরাজগঞ্জের ভাইরা, কত চালাক আপনারা দেখতে চাই। বলেন তো, জান্নাতে যাওয়ার জন্য আমল 100-তে কয়টা লাগে? কে বলেছে 51? দাঁড়াতো। হ্যাঁ, রাইট আনসার ছিল, রাইট আনসার। কে বলেছে 51? কি নাম তোমার? মাশাআল্লাহ, বসো। 51, রাইট আনসার। আল্লাহ বলছে আমার সম্পর্ক কেমন কিয়ামতের দিনে বান্দার সাথে? দুইটা আমলনামা ওজন হবে। Look at my right hand, ডান হাত দেখেন। আল্লাহ বলছে বাম আমলের চাইতে ডান আমল যদি হালকা 1% উঠে যায়, আমি আল্লাহ বলবো এই বান্দা যা, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, আমার জান্নাতের দরজা তোর জন্য খোলা আছে, যা তুই ঢুকে যা। সুবহানাল্লাহ বলেন। আপনারা হয়তোবা নাম শুনেছেন বা ফেসবুকে দেখেছেন, নাম হচ্ছে মাওলানা তারিক জামিল। দেখবেন সাদা সাদা পাগড়ি পরে, পাকিস্তানে তার বাসা। উনি একটা অবাক করা হাদিস বললেন, কিয়ামতের দিন বান্দার সঙ্গে আল্লাহর সম্পর্ক কেমন হবে? এক বান্দা দাঁড়াবে যার আমলনামা 51 50 নয়, এটাও 50, এটাও 50। এবার বলেন তো জান্নাতে যাওয়ার জন্য আমল লাগে আর কয়টা? এই যে বোঝে নাই, বলে সবাই কয়টা? একটা। তো ওই যুবকটা বলবে, আরে ইয়ার টেনশন কি कोई बात नहीं है, मेरी बाप यहां पर है, सिर्फ बाप से एक अमल ले लूंगा और मैं सीधा जन्नत में चला जाऊंगा। বাপ আছে, একটা আমল দিবে, সোজা আমি জান্নাতি হয়ে যাব। দৌড় দিয়ে বাপের কাছে আসবে, বলবে আব্বা তোমার ছেলে अगर उसे एक अमल मिल जाए तो वो सीधा जन्नत में जाएगा। ও আব্বা রে, একটা আমল দিলেই তোমার ছেলে জান্নাতি, আব্বা তুমি কি আমাকে একটা আমল দিবা না? আব্বা বলবে, তুই কে? কে তোর বাপ? তোকে তো আমি চিনি না, বের হয়ে যা। মায়ের কাছে যাবে, মা বলবে কে আমার সন্তান, বের হয়ে যা। একটা আমল দেওয়ার জন্য কেউ রাজি হবে না। এবার একটা যুবক তার কাছে আসবে। আমাকে দেখেন তো, যুবকটা হতাশ হয়ে ঠিক এমন করে মাথাটা নিচু করে বসে আছে। এক যুবক এসে বলবে, এই ভাই তুমি क्या हो गया है, তুমি ইতনি মায়ুস কিউ হো, হতাশ কেন রে ভাই, কি লাগবে বলো? আরে ভাই আপনি চান তো, বাপ চিনছে না, মা চিনছে না, আপনি কে? আরে ভাই বলো তো কি লাগবে? বলছে ভাই আমার একটা আমল লাগবে জান্নাতে যাওয়ার জন্য। যুবক বলবে একটা আমল লাগবে, আচ্ছা যা, ওই একটা আমল আমি আপনার ভাই আপনাকে দান করবো। সুবহানাল্লাহ বলবেন না তো সবাই? আল্লাহু আকবার। এই তো শেষের দিকে চলে আসছি। একটা আমল নিয়ে সোজা আল্লাহর কাছে দৌড় দিবে। আল্লাহ, তারিক জামিল বললেন, যুবকটা বলবে, ইয়া আল্লাহ ইয়ে দেখো মুঝে এক আমল মিল গিয়া হ্যায়, আল্লাহ একটা আমল পেয়ে গেছি, জান্নাত দাও। আল্লাহ বলবে, কি রে বান্দা, তোকে একটা আমল কে দিয়েছে নাম বল। বলবে আল্লাহ এই বান্দা দিয়েছে। এই বান্দা তুই একটা আমল কেন দিলি? বান্দা বলবে আল্লাহ মেরে পাস আমল তো নেই হ্যায়, সির্ফ এক হি আমল হ্যায়, আল্লাহ আছেই মাত্র একটা, তাই আমি দয়া করে দান করে দিয়েছি। আল্লাহ বলবে কিরে তোর দয়া কি আমার চাইতে বেশি? না, আমার দয়া আরো সমান। এই বান্দা তোর আমল 51 হয়ে গিয়েছে, তুই জান্নাতে যা, তবে একা যাস না, তোর ভাই যে একটা আমল দিয়েছে তুইও জান্নাতে যা, তোর ভাইকে নিয়ে দুইজন জান্নাতে যা। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা হাত তুলে ফেলেন, আর আমরা ওয়াজ করতে চাই না। দুই হাত তোলেন সবাই, সবাই সবাই দুই হাত তোলেন সবাই, একটু ডান বাম হবে না। এখন যারা ভলেন্টিয়ার্স আছে তারা ঢুকে যাবে, আমরা তাকবীর দেই, নারে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আওয়াজ হয় নাই, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, আল্লাহ যেন কবুল করে। কে উঠছে বলেন সবাই আমিন। প্রিয় ভাইরা, আদায়ের মধ্যে যেহেতু রুমালটা চলেই গেছে, তাহলে আমরা কি একটা প্রশ্ন করতে পারি না দোয়া হয়ে যাবে? কোনটা? আচ্ছা, আমরা আরেকবার প্রশ্ন করছি, দোয়া হবে না প্রশ্ন, কোনটা? আচ্ছা ঠিক আছে, এখানে অনেকগুলো প্রশ্ন আসছে, কেউ যেন উঠে না যায়, উঠে গেলে আমরা আর সামনে আগাবো না। এই জন্য আমাদের ওয়াজের দায়িত্ব শেষ। এখন যা হবে এটা আমরা একে অপরকে ভালোবেসে করতে চাই, ঠিক কিনা বলে? এক ভাই প্রশ্ন করেছে, হুজুর স্ত্রীর হক নষ্ট করলে কি হয়, স্বামীর হক কি কি, এই নিয়ে ওয়াজ করবেন প্লিজ। প্রিয় ভাইরা, সময় খুবই কম, মাথায় রাখবেন আজকালকার বউরা বউ না, বউরা আজকাল কাল নাগিনী হয়ে গেছে। বলেন সবাই বলেন, স্বামীর বাসায় এসে ডিমান্ডের শেষ নাই। ইভেন অনেক বউ তো বিয়ে করেও টিকটক করে বেড়ায়। বলো সবাই আমার কথা একটাই, স্বামীর হক হলো স্বামীর আনুগত্যশীল হতে হবে, আর বউয়ের হক হলো বউকে কলিজার থেকে মন দিয়ে ভালোবাসতে হবে, ঠিক কিনা বলেন? আমরা দোয়ার দিকে যাই প্রিয় ভাইরা, আর কেউ না। কমিটির ভাইরা, ইয়া কোথায় আমাদের যে মুসাদ্দেক কোথায় না কি নাম ওর? বসে, এদিকে আসো, তুমি এদিকে আসো। আমরা কেউ ডান বাম না হই দোয়ার দিকে আমরা যাই। প্রিয় ভাইরা রেখে দেন, কেউ কি দিয়েছে টাকা পয়সা? আচ্ছা ঠিক আছে, আমার দোয়া করে কে দিয়েছে?
নুটুক কবেন একটু। রেজাউলের মাঝে সজল 9000।
রেজাউল্লাহ সহ দিয়েছে 9000 টাকা। আল্লাহ কবুল করুন, পরের সময় আমিন। আলহামদুলিল্লাহ।